Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শীত তো চলেই এলো, তবু আজকে সকাল সকাল সমস্ত কাজবাজ সেরে স্নান করে নিয়েছি। আজকে কিন্তু কাকিমা আসেনি। সমস্ত কাজ বলতে একলা হাতে সবটা তো করা আমার পক্ষে সম্ভব নয়, তোমরা তো সবটাই জানো। আর প্রচুর বাসন পড়েছিল, গতকালকেও সেই কাকিমা আসেনি, মানে বিকেল টাইমটা আসেনি, সকালবেলা এসেছিল। গতকালকে সারা দিনের বাসন, আবার রাতের বাসন, তাছাড়া গতকাল আমি গেছিলাম ডক্টর দেখাতে, রাতেও একটু রান্নাবান্না হয়েছে, যার জন্য প্রচুর বাসন হয়েছিল। একবার যদি রান্না হয় বাসন একটু কমই থাকে, বাট রাতে যদি রান্না হয় বাসনটা কিন্তু বেশিই হয়, মানে সারাদিনের তুলনায় সকালের কাজটা একটু বেশিই থাকে। তো ভাইয়ের বউ ছিল তাই, নইলে আজকের দিনটা যে আমি কীভাবে সামলাতাম আমি নিজেও জানি না। হঠাৎ করেই কাকিমা ফোন করে বলছে প্রচণ্ড শরীর খারাপ করছে। আর মানুষ মাত্র জানোই তো, শরীর খারাপ তো বলে কয়ে আসে না, শরীর খারাপ করতেই পারে। তো হঠাৎ করেই বলছে আমি যেতে পারবো না, ফোন করেছিল সকালবেলা। তো সকালবেলা উঠে আমি ঘরটরগুলো কোনো রকমে ঝাড়টার দিয়ে নিয়েছি। আর ভাইয়ের বউ উঠে অনেক বাসন ছিল, সেই বাসনগুলো মেজে ঘরটর মুছে এই যে ভাইয়ের বউ গা ধুয়ে উঠেছে, আর আমি একেবারে স্নানটাই করে নিলাম। কেন বলো তো, কাজ বাজ সেরে গরম লেগে গেছিলো, যদিও শীত পড়ে গেছে, মানে কাজ করে উঠে গরম লাগছে, কিন্তু স্নান করতে গিয়ে আবার ঠান্ডা লাগছে। তবুও স্নানটা সেরেই নিলাম। এরপর যদি আমি গা হাত পা ধুয়ে উঠে পড়ি, তারপর আর স্নান করতেই ইচ্ছা থাকবে না, সেজন্য স্নান করে নিয়েছি। আর অতটা তাড়াও নেই, ভাইয়ের বউই রান্নাবান্না করবে। আর ফ্রিজের থেকে সমস্ত জিনিসপত্র বের করে নিয়েছি, ফ্রিজটাকেও ক্লিন করতে হবে। ফ্রিজে এতটাই স্পিড বাড়িয়ে রেখেছে আমার মেয়ে, ফ্রিজে পুরো বরফ জমে মানে কি বলবো পুরু হয়ে গেছে, যার জন্য ফ্রিজটাকে ক্লিন না করলেই নয়। সেই সকালবেলা বন্ধ করে রেখেছি, বরফ গলতে সময় লাগবে, বরফ তো সহজে গলতেই চাইছে না। দেখা যাক কতক্ষণে ক্লিন করতে পারি। ফ্রিজটা ক্লিন না করলেই নয়, ওই জন্য সমস্ত জিনিসপত্র বের করে বাইরে রেখেছি। আর এই দেখো কত বাসনপত্র দেখেছ, এতগুলো বাসনপত্র আমার ভাইয়ের বউ মাজা ধোয়া করেছে। আর বেশ কিছু ড্রেসপত্র কালকে ধুয়ে রেখেছিলাম, মানে ডক্টর দেখিয়ে এসেই ওগুলো কাচা হয়েছিল। আর বেশ কিছু ড্রেসপত্র আজকে ধুয়ে দিয়েছি। আজকেরগুলো তো ঘন্টাখানেক আগেই কেচে দেওয়া হয়েছে, ওগুলো শোকায়নি। তবে কালকেরগুলো না প্রায় শুকিয়ে গেছিলো, তবু একটু রোদে দিলাম। রোদে না দিলে কি ভালো লাগে বলো? ওগুলো তুলে নেবো, তুলে ভাঁজ করতে হবে। তো তার আগে চলে এলাম এই যে ফ্রিজটাকে একটু ক্লিন করতে। মানে সকাল থেকে ফ্রিজের পেছনেই পড়ে রয়েছি বলতে পারো, কিন্তু ক্লিন আর হয়ে উঠছে না, বরফ যেহেতু গলছে না ওই জন্য। তো বরফগুলো ভেঙে ভেঙে বের করা হয়েছে। বের করে এই যে সবেমাত্র ফ্রিজটাকে ক্লিন করে যেগুলো শুকিয়ে গেছিলো ড্রেসপত্র, মানে কালকে ডক্টর দেখিয়ে এসে কাঁচা ধোয়া করেছিলাম, ওগুলো শুকিয়ে গেছে। তো তুলে এক হাতে আলমারিতে রেখে দিই, তা না হলে জড়োসড়ো করে রাখলে সেই রাখাই থাকবে। একবার যে কাজ ফেলে রাখা যায় সেই কাজ করতে আর ইচ্ছাই করে না। তো সেই জন্য ভাবলাম যে না, এদিকের কাজগুলো আমি একটুখানি গুছিয়ে নিই। আর একবার যদি বিছানায় শুয়ে যাই উঠতে ইচ্ছা করবে না। রান্নার আয়োজন যেহেতু ভাইয়ের বউ করছে, আর সত্যি কথা বলতে এখন আর পেরে উঠছি না, কী করেই বা পারবো বলো। একদম শেষ পর্যায়ে চলে এসেছি, চাইলেও আর কিছু করতে পারি না, হাঁপিয়ে যাই।
তো ওই জন্য ভাইয়ের বউকেই কিন্তু রান্না করতে দিয়েছি। মানে ও যেদিন থেকে এসেছে সেদিন থেকেই ওই সমস্ত ভাড়াপ্পন নিয়েছে বলতে পারো, সমস্ত কাজ ওই কিন্তু নিজে হাতে করছে, কেটে বেছে ধুয়ে রেডি করে রান্না বান্না করে ভাতটা বেড়েও দিচ্ছে। সকালে রান্না অলরেডি বসে গেছে আর হয়েও গেছে মনে হয়। আজকে আলু সেদ্ধ আর বেগুন পোড়া ভাত খাবো। ইদানিং বেগুন পোড়াটা খুবই ভালো লাগছে, বেগুন পোড়া হলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। আর আমার বর তো আজকে বাড়ি নেই, ও তো ভোরবেলায় গেছে সেই মেদিনীপুরে মাল আনতে। আমার শ্বশুর মশাই আর আমার বর গেছে। ওর বাড়ি আসতে আসতে সেই রাত হয়ে যাবে, ও যে কখন আসবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। রাতও হতে পারে, ভোরও হতে পারে, মানে কখন আসবে সেটা বুঝে ওঠা মুশকিল। হয়তো বলে যে তাড়াতাড়ি বাড়ি ঢুকবো, কিন্তু যেদিন বলে তাড়াতাড়ি বাড়ি ঢুকবো সেই দিনই আবার লেট করে ঢোকে। যাই হোক, একটা কাজে গেছে, আসতে তো একটু লেট হবেই। আর তাছাড়া এখন ছোটো দিনের বেলা বুঝতেই পারছো, ঘড়ির সাথে তাল মিলিয়ে তো চলা যায় না। তো এদিকে গোছগাছ করে চলে এলাম বাইরে, আর এসে দেখছি ভাইয়ের বউ দেখো এদিকে ভাত টাত বেড়ে দিয়েছে। তো আমি লঙ্কা টঙ্কা দিয়ে ভাবছি তাহলে আলু সেদ্ধটা আমি মাখিয়ে দিই। বেগুন পোড়াটাও এই যে ওখানে রেখেছে, আলু সেদ্ধ বেগুন পোড়াটা মেখে দুটো খেয়ে নেবো। খিদেও পেয়েছে, সকাল সকাল ঘুম ভেঙে যায় তো, ওই জন্য সকাল সকাল খিদেটা পেয়ে যায়। একবার খাওয়া হয়ে গেলে তারপরে সারাদিন আর খেতে ইচ্ছা করে না। আজকে মটন রান্না হবে, তো মটনটা রান্না করতে পারবো কিনা জানি না। এটা গতকালকের এনে রাখা ছিল, গতকালকে এই মাংসটা করা হয়নি। গতকালকে মাছের ঝোল শাক করা হয়েছিল, আবার রাতের বেলা চর্বি দিয়ে এঁচোড় করা হয়েছিল। মাংসটা রান্না করে কখন খেতাম তাই না, তো ওই জন্য মাংসটা ফ্রিজে রাখা ছিল। তো আজকে এই মাংসটাই করবো আর টমেটোর চাটনি। মাংসটা করতে এসেছি ঠিকই, তবে মনে হয় না মাংসটা আমি রান্না করতে পারবো, কেননা খাসির মাংস রান্না করতে অনেকটাই সময় লাগে, আর এখন সত্যিই দাঁড়াতে পারি না। আগে তো কষ্ট হলেও নিরুপায় হয়ে করে নিয়েছি, কেননা কে করবে বলো, করতে তো আমাকে হতোই, জোরে মারে করেছি। তবে ভাইয়ের বউ আসার পর থেকে একটু রেস্টেই রয়েছি বলতে পারো, ওই সবটা কভার করে। যদিও ওই করতে আসছিল, আমি বলছি এদিকে আমি একটুখানি রেডি করে দিই, তারপরে বাকিটা তুমি করে নিও। ও ভাত নামিয়ে নিয়েছে, শুধুমাত্র মাংস আর টমেটোর চাটনি হবে। মাংসটা কষিয়ে প্রেশারে দেওয়া হবে। এমনিতেই খাসির মাংস রান্না করলে আমরা প্রেশারে দিয়েই করি, আর তাছাড়া এই মাংসটা তো ফ্রিজে ছিল, শক্ত তো হবেই, বুঝতেই পারছো। তো ওই জন্য আর কি প্রেশারে দিয়ে করা হবে। আর এখন বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, বলতে পারো প্রায় 2টো 2:30 বেজে গেছে। কখন রান্না হবে আর কখন খাওয়া হবে। সকালবেলা সেই আলু সেদ্ধ ভাত খেয়েছি, ভাত খাওয়ার পরে পেট পুরো ভরপুর, ইচ্ছাই করছে না ভাত খেতে। আমি বললাম না, বসে থাকলে হবে না, তো চলো দুজনে মিলে হাতে পাতে রান্নাটা করে নিই, দুপুরে তো দুটো খেতে হবে। তো এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর অলরেডি ভাত বেড়েও নেওয়া হয়ে গেছে। ভাতটা অবশ্য ভাইয়ের বউ বেড়ে দিয়েছে। বাড়া ভাত খেয়ে একটু তৃপ্তি হয় আর কি, নিজে হাতে বেড়ে বেড়ে খেয়ে না এখন আর নিজে হাতে বেড়ে নিয়ে খেতেও ইচ্ছা করে না, আর বেড়ে নিয়ে খাওয়ার পরে যেন মনে হয় পেটটাও ভরে না, বা একবার খেয়ে নিলে আর দ্বিতীয়বার খেতে ইচ্ছা করে না।
তারপরে এই যে এখন ওই 4:10 মতো বাজে, আমরা একটু বেরিয়েছি। বেরোনো বলতে আজকে মেয়ের নাচের ক্লাস রয়েছে, প্রায় 3 সপ্তাহ নাচের ক্লাসে যেতে পারিনি, তো বললাম যে আজকে যেতেই হবে। যদিও একটু ভয় ভয় লাগছে, কেননা বাড়িতে আজকে কেউ নেই, আমার বরও নেই, শ্বশুরমশাইও নেই, থাকলে কেউ আবার এনে দিত। এখন আমরা এইটুকু এগিয়ে দিচ্ছি, কিন্তু যখন বাড়ি আসবে তখন সন্ধ্যা পেরিয়ে যায়, অন্ধকার হয়ে যায়, একলা একলা আসবে তো। আর আমি চাইলেও তো এখন যেতে পারি না, গিয়ে কতটা সময় বা বসে থাকবো, বেশিক্ষণ বসে থাকতে পারি না, যার জন্য ওর সঙ্গে কিন্তু এখন যাওয়া হয় না, ও একলা একলা যায়। ওই দেখো চলে যাচ্ছে, এই এখানে গিয়ে আমরা একটু দাঁড়াবো, রাস্তার পাড়েও চলে যাবে, তখন আমরা বাড়ি চলে আসবো। তারপর বাড়ি চলে এসেছি, এসে আজকে একটুখানি খিদে খিদে পাচ্ছে, মানে মাংস দিয়ে ভাত খেয়েছি ঠিকই, কিন্তু তারপরে মনে হচ্ছে কী খাবো কী খাবো। তো ওই জন্য ভাইয়ের বউকে বললাম একটুখানি রুটি বানিয়ে দাও, রুটি খেতে ইচ্ছা করেছে। সেই জন্য ভাইয়ের বউ ময়দা মাখিয়ে এই দেখো রুটিগুলো বেলে দিচ্ছে, আমি আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেঁকে নিচ্ছিলাম ওই 6টা থেকে 7টা রুটি। প্রেগনেন্সিতে খিদে না পেলেও গরম গরম খাবার দেখলে মনে হয় একটু খাই, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না। আমি কি করি বলো তো, একবার রান্না করে 3বার খাই, ওই জন্য আমার আর ভালো লাগে না, একঘেয়েমো খাবার খেতে ইচ্ছাই করে না, মানে খাবার ইচ্ছাটা থাকে না বললেই চলে। তো এখন এই যে রুটিটা ভাজছে, দুপুরবেলা একটুখানি সুজি করে রাখা হয়েছিল, তোমাদের বলতে ভুলেই গেছিলাম, ওই সুজি দিয়ে রুটি খাবো। আর আমার ভাইয়ের বউ বলছে টমেটোর চাটনি দিয়ে রুটি খাবো। সত্যি কথা বলতে টমেটোর চাটনি দিয়ে কোনোদিন আমি রুটি খাইনি, আমি আমের চাটনি দিয়ে খেয়ে দেখেছি, আমের চাটনি দিয়ে কিন্তু ব্যাপক লাগে। সন্ধ্যাবেলায় ওই যে রুটি খেয়েছি, খাওয়ার পরে আমার যে কী শরীর খারাপ লাগছিল কি বলবো তোমাদের, আর কোনো কিছুই ভাল লাগছিল না। রাতেও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, যেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। আর তোমাদের তো বলেছিলাম বর মেদিনীপুর গেছিলো, তবে আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। ও বাড়ি এসে স্নান টান করে দুটো খেয়ে দিয়ে এই যে শুয়ে পড়েছে। এবারে আমিও ঔষধ খেয়ে নেবো, খেয়ে শুয়ে যাব। শরীরের মধ্যে কেমন যেন একটা আনচান আনচান করছে, শেষের দিকটা মনে হয় এইরকমই হয়, আর কয়েকটা দিন পার করতে পারলেই হয়ে যায়। এই দিনগুলো যেন আর কাটছে না, মানে এক একটা দিন মনে হচ্ছে এক একটা বছর। এগুলো যে কিভাবে কাটাতে পারবো আমি নিজেও জানি না। আর এই যে ঔষধ, ঔষধ তো আমার জীবনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে, আজকে এটা কালকে সেটা হতেই থাকে। আর এখন তো প্রেগনেন্সি চলছে, ঔষধ খেতে হবে। তবে ঔষধের প্রতি আর ভক্তি নেই গো, খেতে একদমই মন চায় না, কিন্তু ঔষধ তো ভালো লাগার জিনিস নয়, তাই না? ঔষধ তো খেতেই হবে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা বন্ধুরা।